নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে আমার ডাইনিং টেবিলটা আসার কথা আছে, তো সারাদিন কি করব না করব বা টেবিলটা কখন আসবে, কেমন হবে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এসছে, আগে ডাইনিং টেবিলের তলাটা আনা হলো। বড়দা একটু যাও, আগে একটু যাও, গিয়ে কাঁচটা একটু ধরে নিয়ে এসো। এই এটা তলার রডটা এই যে আগে এনে দিল। আর এবার টেবিলটা আসছে, ভ্যানে করে নিয়ে এসছে।
কাপড় দিন তো আমাকে।
এগুলো কি গো? এটা কাঁচের। এই যে টেবিল চলে এসছে। হ্যাঁ, টেবিলটা দেখুন কেমন হচ্ছে।
এই দিকে একটু, এই দিকটা একটু আপ।
দুজনে নাই ধরো, বড়দা একটু ধরো, না হলে কি বলছে কোন দিকটা
ওই দিকটা একটু যাবে।
হালকা করে ওইদিকে একটুখানি চেপে দাও। মাম্মাম টেবিল এসছে তো, এই তো, তুমি কোথায়? চলে এসো, চলে এসো।
এরকমভাবে তুলে দুই ইঞ্চি নিয়ে যাবো, দুই ইঞ্চি নিয়ে যাবো, এক ইঞ্চি নিয়ে গেলেও হবে।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও, এটাকে আগে সেট করে নিক।
সরে যাবো, সরে তোলেন, তোলেন, আগে তোলেন, নিয়ে যান, নিয়ে যান।
সরে যাও, সরে যাও।
হলো না,
তো এটাকে সেট করছে। তো টেবিলটা কেমন হয়েছে আপনারা অবশ্য কমেন্ট করে বলবেন ডিজাইনটা কেমন হয়েছে।
দাঁড়ান, ঠিক আছে,
ডিজাইন
ছেড়ে দিন।
বলদা কেমন হয়েছে টেবিলটা?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? ডিজাইনটা ভালো হয়েছে?
ডিজাইনটা
ডিজাইনটা ভালো হয়েছে।
হ্যাঁ, একটু অন্যরকম দেখলাম তো তাই নিলাম।
এরকম ধরে রাখেন, ওই আপনি যা তুলেছেন এরকম তুলে রাখেন, এরকম ভাবে তুলে রাখেন।
এদিকে ফাটানো নিয়ে জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু করবেন না।
তো টেবিলটা সেট করে নিচ্ছি। ডিজাইনটা একটু অন্যরকম আছে না বড়দা?
চলেন চলেন, ঠিক আছে।
হ্যাঁ। বন্ধুরা, আমি অফিস থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এবার একটু রান্না বান্না করব। তো আজকে মাছ টাছ কিছুই ছিল না, তো কি রান্না করব, তা একটু চিকেন নিয়ে আসা হয়েছে। এই যে চিকেনটা করব। এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি। তো চিকেনটা তেল মশলা কম দিয়ে একটু টক দই দিয়ে করব সুন্দর করে আজকে। তো কিভাবে করি। আর এখানে নিয়েছি একটু এই যে কাকচি মাছ, তো এটা একটু ভাজা করব। আর ডাল হবে, আর টমেটোর চাটনি। তো যাই হোক, চিকেনটা একটু আজকে ঝাল মশলা কম দিয়েই একটু টক দই দিয়ে সুন্দর করে করব। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়েও দিয়েছি। তো এবার এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা একটু কম দেব, তেল মশলা যতটা কম খাওয়া যায় শরীরের পক্ষে খুবই উপকার। এমনিতে তো মানুষের প্রবলেমের শেষ নেই, সবার সুস্থ থাকাটা এখন খুব কষ্টকর হয়ে গেছে। সব ঘরে এখন ওষুধ ছাড়া কেউ বাঁচতে পারে না, প্রতিটা মানুষের এখন ওষুধের প্রয়োজন। তো যাই হোক, তেল কিন্তু বাঁচতে গেলে তো খেতেও হবে, খাওয়াটাও তো প্রয়োজন। যতটা আর কি তেল মশলা কম দিয়ে খাওয়া যায়। তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে আলু ধুয়ে রেখেছি, তো এটাকে ভেজে নেব। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে আমি আলুটাকে ভেজে নেবো লাল লাল করে। তো এই আলুটা ভেজে তুলে নিয়ে এই তেলের মধ্যে রান্নাটা আমি করে নেবো। তো আলুটা ভেজে নিই। তো আলুটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আলুটা দেখুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা তুলে নেব। তো আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, যে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আর তেল দেবো না, এর মধ্যেই পুরো মাংসটা আমি রান্না করে নেব। তো ফার্স্টে যেটা দেবো, একটু পেঁয়াজ কুচি দেবো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আদা রসুন বাটা দেবো। তো পেঁয়াজটা দেখুন মোটামুটি একটু ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে এই যে এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। তো দিয়ে খুব সুন্দর করে এটা কষিয়ে কষিয়ে নিতে হবে, না হলে আদা রসুনের একটা কাঁচা গন্ধ লাগবে। তো খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এক এক করে মশলা সব আমি এর মধ্যে তুলে দেব। এর মধ্যে নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবকিছু দিয়ে দেবো। তো এইটা একটু আর একটু কষিয়ে নিই, তারপরে বাদ বাকি মশলা দেবো। তো এই যে মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছি। তেল যেহেতু কম দেওয়া বলে একটু তলায় লাগছে, আদা রসুন দিলে একটু তলায় লাগে, তো বারে বারে নেড়ে নেড়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা কম আছে বলে আরোই তলায় লেগে যাচ্ছে। তো যাই হোক, তেল আর বেশি দেবো না। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো যে যার আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন, আমি আন্দাজ করে দিয়ে দিলাম।
এবার দেব হলুদ গুঁড়ো। তো এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু গ্যাসের জোরটা কমিয়ে দিতে হবে, না হলে তলায় মশলা পুড়ে যাবে। আর একটু জল নিতে হবে, না হলে তলার দিক দিয়ে পুড়ে উঠবে। অল্প একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাগুলো দিলে তলার দিক দিয়ে পুড়ে যাবে। একটু জল এখানে রেডি করে রাখলাম। এবার এক এক করে মশলাগুলো সব দিয়ে দেব। তো এবার যেটা দেব সেটা হচ্ছে জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়ো দু চামচের মতো দেব। দু চামচের মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম, না হলে এই জল দিয়েছি আর তলায় লাগবে না, তো গ্যাসের জোরটা বাড়িয়ে দিলাম। এবার দেব একটু লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটাও আমার বাড়িতে অনেক কম দিতে হয়, না হলে বাচ্চারা খেতে পারে না। আমার দুই ছেলে কেউ ঝাল খায় না, বাড়িতে কেউ এমনি ঝাল খায় না। তো যাই হোক, অল্প একটু দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ওই জন্য আর দেবো না লঙ্কা। এবার দেবো একটু ধনিয়ার গুঁড়ো, দু চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তো দিয়ে দিলাম। এবার একটু দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এখন একটু দেবো, আর পরে আর একটু দেবো। এখন এক এক চামচের মতো দিয়ে দিলাম, আর পরে একটু দেবো। আর কোনো লঙ্কা দেবো না এর মধ্যে। তো এবার খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো এই যে মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ধুয়ে রাখা মাংস। তো চিকেনটা এবার দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। চিকেনের লেগ পিসটাই বেশি নিয়েছি, কারণ লেগ পিস ছাড়া খেতে চায় না ছেলেরা। আমার বড় ছেলে তো একদমই লেগ পিস ছাড়া পছন্দ করে না, তাই জন্য চিকেনের লেগ পিসটাই বেশি। লেগ পিস দেখেই চিকেনটাকে নেওয়া হয়েছে। তো এইভাবে খুব সুন্দর করে মাংসটা কষিয়ে নেব। একটু জোর কমিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবো। তারপরে গিয়ে টক দই দেবো, কিছুক্ষণ পরে টক টক দইটা দেবো। তো এখন এইভাবে আস্তে আস্তে করে চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা আমি একটু ঢেকে দিলাম। তো এইভাবে ঢেকে ঢেকে বারে বারে খুলে চিকেনটাকে কষিয়ে নেব।
তো এই যে ঢাকনা খুলে নিলাম, দেখুন জলও বেরিয়ে গেছে, আর কি সুন্দর জল বেরিয়েছে, গ্রেভি গ্রেভি মতো হয়েছে। এখনো কিন্তু টক দই দিইনি, এবার একটু টক দই দেবো সুন্দর করে নেড়ে। তো এবার দিয়ে দেবো একটু তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তো একটু তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এবার একটু টক দই। তো এটা আমার বাড়ির পাতা টক দই, তো একটু দিয়ে দিলাম, একটু বেশি করেই দেবো। তো টক দইটা দিয়ে এবার খুব সুন্দর করে কষিয়ে নেব। টক দইটা দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা আরো খুব সুন্দর হবে, আর একটু টক টক লাগবে। তো টক দই দিয়ে চিকেন কিন্তু খুবই ভালো লাগে, খুব ভীষণ ভালো লাগে। যারা করে খান তারা অবশ্যই জানেন যে টক দই একটু চিকেনের মধ্যে দিলে ভালো লাগে। তো এই কষতে কষতেই কিন্তু চিকেনটা প্রায় রান্না হয়ে যাবে, কষতে কষতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সেই আবার ঢেকে দিলাম, দিয়ে এইভাবেই চিকেনটাকে আমি রেডি করে নেবো। এর সাথে আমি আগে আলুটা দিয়ে দিলাম, এবার আলুটা দিয়ে তারপরে একসাথে কষিয়ে নেবো, নিয়ে তারপর জল দিয়ে দেবো। এভাবে ঢেকে দিলাম, আস্তে আস্তে হোক। তো দেখুন কি সুন্দর গ্রেভি হয়েছে। তো খুব সুন্দর করে আমি এটা কষিয়ে নেব। তো আর একটু বাকি আছে কষানো, তারপরে জল দিয়ে দেবো। তো এর মধ্যে আরেকটা জিনিস দিলাম, কারণ ঝাল তো বেশি দেবো না, তো একবারে কেমন লাগে, তো এটা গোটা দিয়ে দিলাম, এই লঙ্কাটা গোটা দিয়ে দিলাম একটু সেন্টের জন্য। তো প্রায় কষানো কিন্তু হয়ে গেছে। তো আমার চিকেন কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব।
হ্যাঁ
দেখো,
এদিকে এসো, স্নানে ঢোকো। তো এই চিকেনে জল দিয়ে দিয়েছি, বেশি জল দেবো না আজকে।
আমাকে একটু দেখাও। তাই আমি কিন্তু খাবো এটা।
হ্যাঁ সায়নবাবু খাবে, সায়নবাবু মাংস খেতে খুব ভালোবাসে। তো এই জল দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। তো এইভাবেই চিকেনটা রান্না করে নেব।